ছিল, রাজ্জাক ছিল, ইলিয়াস কাঞ্চন ছিল, রুবেল ছিল, মান্না ছিল, সালমান শাহ ছিল, জাফর ইকবাল ছিল, অনেক সুপারস্টার ছিল।
জাফর ইকবাল ছিল, হ্যাঁ, সালমান শাহ ছিল।
কিন্তু এখন এই একমাত্র shakibkhan ছাড়া অন্য কোনো নায়ক shakibkhan কেন হতে পারতেছে না? আপনার কি মনে হয়?
আসলে এটা গড গিফট, আল্লাহ শাকিবকে দিয়ে দিছে। এখন অন্য পারতেছে না কেন? সবাই তো ভালো অভিনয় করে। এখন ভালো অভিনয় করা সত্ত্বেও মানে তাদের লাক ফেভার করতেছে না কেন, সেটা একমাত্র আল্লাহ মালিক জানে। এটা লাকের বিষয়।
আপনার কি মনে হয় না যে অভিনয় বা এটাও তো একটা পেশা, এটা একটা প্রশিক্ষণ, একটা শিখে আসতে হয়, এরকম কিছু আছে কিনা যে এখনকার ছেলেমেয়েরা শিখে আসে না, আইসাই নায়ক নায়িকা হয়ে?
না, এখন মনে করেন যারা আছে এখন তারা তো মোটামুটি আল্লাহর রহমতে সবাই ভালো অভিনয় করে। প্রত্যেকের সাথে আমি কাজ করেছি, সবাই ভালো অভিনেতা অভিনেত্রী। কিন্তু এখন যারা আসবে এখন শিখে আসতে হবে। কারণ এখনকার যুগ হচ্ছে খুব সো টাফ, ঠিক আছে? এখন না শিখে আসলে আগানো সম্ভব না। অভিনয়ের মাধ্যমে আসতে হবে, সেটা চেহারা সুন্দর হোক বা অসুন্দর হোক।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন এটা দিয়ে শেষ করতে চাই, সেটা হলো আমাদের যে সমাজ ব্যবস্থায় মানে আমরা একটা সভ্য জাতি হব না অসভ্য জাতি হব, এর একটা বড় ভূমিকা নাটক সিনেমা রাখে কিনা, এবং যদি রেখে থাকে তাহলে আমাদের দেশের কালচার হিসেবে নাটক সিনেমা ওইভাবে বানানো উচিত কিনা যার দ্বারা সমাজে একটা মেসেজ যায়। আমরা খুব কম সিনেমাই পাই যেগুলোর দ্বারা ভালো মেসেজ যায়। আপনার কি মনে হয় একজন অভিনেত্রী হিসেবে?
আসলে নাটক সিনেমা দিয়ে কিন্তু অনেক কিছু শেখার আছে, ঠিক আছে? কারণ এখানে ভালো জিনিসটাও শেখার আছে, মন্দ জিনিসটাও আছে। ভালো জিনিসটা হলে শিখে নেবেন, আর মন্দ জিনিসটা হলে বর্জন করে ফেলে দিবেন ডাস্টবিনে। এইটাই হচ্ছে শিখার জিনিস। আর আমাদের উচিত ফিল্ম নাটকের মাধ্যমেই মানে সবকিছু মেসেজ আসে যে কোনটা ভালো কোনটা মন্দ, সেটার মধ্যে আমাদের মানে বোঝা উচিত আমরা কোনটা বেছে নিব নিজেদের কাছে, এবং সেটা ভালো হওয়াটাই আমি মনে করি ভালো।
না, এখানে এখানে প্রযোজক, পরিচালক, নায়ক, নায়িকা, অভিনেতা, অভিনেত্রী যারা আছে তাদেরও তো সমাজের প্রতি দায়িত্ব আছে না?
এখন মনে করেন আমরা অভিনয় করি, ঠিক আছে? এখন পরিচালকরা একটা গল্প কিভাবে তৈরি করে এটা ডাইরেক্ট আপনার মনে করেন গল্পের উপর নির্ভর করে পরিচালকের উপরে, ঠিক আছে? এখন এরাই পারে সবকিছু করতে। তো গল্পটাই হচ্ছে মেইন। আপনি গল্প যদি ঠিক থাকে তাহলে ভালো জিনিসগুলো আপনার দাঁড়ায় যাবে। আর মন্দ জিনিসটা সেটাও মনে করেন আপনি দেখলে বুঝবেন যে এটা ভালো, এটা মন্দ। এটার মধ্যে এসে সবচেয়ে বড় জিনিস। একটা ডাইরেক্টর, একটা গল্প সেই পারে করতে। এখানে শিল্পীদের কিছু করার নেই।
না, এখানে আগে যেমন শাবানা, ববিতা, রাজ্জাক, ইলিয়াস কাঞ্চন বা ফারুক, সোহেল রানা, এদের যে ব্যক্তিত্ব ছিল, এখনকার নায়ক নায়িকার ভিতরে কি এই ব্যক্তিত্বগুলো দেখেন?
আসলে মানে ব্যক্তিত্ব মনে করেন সবার ভিতরেই আছে, অবশ্যই আছে। এখন সেটা আপনার দায়িত্ব প্রত্যেকের ভিতরেই রাখা উচিত আমি মনে করি। সেটা শিল্পী হোক বা পরিচালক হোক বা প্রযোজক হোক, এটা প্রত্যেকেরই রাখা উচিত আমি মনে করি।
আচ্ছা, লাস্ট যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি একজন অভিনেত্রী হিসেবে বাংলাদেশের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে যদি কিছু বলেন, এখানেই শেষ করতে চাই।
আমার দর্শকদের বলবো যে আমার ভাই বোনেরা আছেন, আমার মুরব্বিরা আছেন। আমরা একসময় ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতাম। তা আপনারা হলে এসে সিনেমাটা দেখবেন। আর নাটকটা আপনারা টেলিভিশনে দেখবেন। আর অন্য দেশের নাটক না দেখে নিজের দেশের কালচারটাকেই দেখা ভালো মনে করি। সেটা থেকে অনেক কিছু শেখার আছে। বাইরের গুলো যা করে সবই খারাপ জিনিস। কারণ এদের ভিতরে ফ্যামিলির ভিতরে গ্যাঞ্জাম লেগে যায়, আমি দেখছি। আপনি মনে করেন গ্রামের মেয়েদের মা বোনদের দেখি যে সিরিয়ালগুলো দেখে। তো ওগুলো না দেখে, ওইসব কালচার না দেখে আমাদের দেশের কালচারটা দেখা উচিত এবং আমাদের দেশের ভালো জিনিসটা মানুষের নেওয়া উচিত। আর হলে এসে অবশ্যই ছবি দেখা উচিত। আর আমি মনে করি নিজেদের কালচারটা ধরে রাখা উচিত প্রত্যেকেরই।
Okay, thank you, thank you so much.
আপনাকেও ধন্যবাদ। ওকে ভাইয়া, thank.